Welcome your education number one চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে তোমাদের মূল বিষয় হচ্ছে হাসান আজিজুল হকের লেখা জননী গল্পের কিছু শর্ট প্রশ্ন আলোচনা। যারা ভিডিওটি নতুন দেখছো অবশ্যই তারা চ্যানেলটির সাথে যুক্ত থেকো। চ্যানেলটি যারা নতুন অবশ্যই তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো আর তোমার বন্ধুদের কাছে অবশ্যই ভিডিওগুলি শেয়ার করে দিও। প্রথম প্রশ্ন, হাসান আজিজুল হক জন্মগ্রহণ করেন কোথায়, কত সালে? উনিশশো উনচল্লিশ খ্রিস্টাব্দে দুইরা ফেব্রুয়ারি অবিভক্ত ভারতবর্ষের বর্ধমানে তিনি জন্মগ্রহণ করেন। উনিশশো নিরানব্বই খ্রিস্টাব্দে তিনি একুশ পদক ও উনিশশো সত্তর খ্রিস্টাব্দে বেঙ্গলি একাডেমি লিটারেচি অ্যাওয়ার্ডে ভূষিত হন। পরবর্তী প্রশ্ন, গল্পে মেয়েটির নাম কি? আয়েশা। পরবর্তী প্রশ্ন, আয়েশার বয়স কত বছর ছিল? চোদ্দো পনেরো বছর। আয়েশার বর্ণনা দাও। গায়ের রং ধপধপে ফর্সা, টানা টানা টলটলে বিশাল দুটি চোখ, ঈষৎ লম্বাটে, মুখে টিকালো ছোট নাক, তাতে সাদা পাথর বসানো এতটুকু একটা নাকফুল। এই প্রশ্নটি খুবই আসে পরীক্ষায়, অবশ্যই তোমরা দেখে রাখো। পরবর্তী প্রশ্ন, ওর নাকি এই বয়সে একটা ছেলে হয়ে গেছে, কে কাকে কথাটা বলেছে? ইনভার্টেড কমার ভিতরে প্রশ্নগুলি খুবই আসে, অবশ্যই তোমরা খাতায় লিখে নিও। লেখকের স্ত্রী লেখককে বলেছেন আয়েশার ব্যাপারে। পরবর্তী প্রশ্ন, ব্যাপারটা লক্ষ্য করে কে কাকে কোন বিষয়ে কথাটা বলেছে? লেখকের স্ত্রী লেখককে এই কথাটা বলেছে কারণ তাদের বাড়ির কাজের মেয়েটি বাচ্চা হবে। পরবর্তী প্রশ্ন, একটু সবুর করো, মানুষ আশা দেখতে দাও আমারে, কথাটি লেখক হাসান আজিজুল হক বলেছেন। আয়েশা কি পরেছিল? নিজের ময়লা একটা শাড়ি, রং জ্বলা একটা গামছা আর এমনকি টুকিটাকি দু চারটি জিনিস। পরবর্তী প্রশ্ন, লেখক আয়েশাকে কোথায় দেখতে পেয়েছিলেন? আয়েশাকে মাঝে মাঝে রাস্তার কিনারার ধারে ধারে পায়ে ধীর পায়ে হেঁটে যেতে দেখেন। দেখতে পায় গাছের ছায়ায় বসে নিরুদ্বেগে ময়লা আঁচল দিয়ে ঘাম মুছছে। পরবর্তী প্রশ্ন, পৃথিবীকে সে দেবে অমূল্য উপহার, কার কথা বলা হয়েছে? জননী গল্পে আয়েশার কথা বলা হয়েছে। পরবর্তী প্রশ্ন, বাচ্চা হয়েছিল তোর, তার কি হলো রে? লেখক আয়েশাকে জিজ্ঞেস করেছিলেন, তখন সে উত্তর দিয়েছিলেন নাইখো। পরবর্তী প্রশ্ন, তিনবারের বার সে গর্ভধারণ করেছে কথাটি জানতে পেরে লেখক কী করেন? ঘরে এসে তার ইউনিভার্সিটিতে পড়া মেয়েটিকে কোলে নিয়ে কাঁদতে থাকেন। পরবর্তী প্রশ্ন, আয়েশা কোথায় শুয়েছিল? জাম গাছের তলায়। পরবর্তী প্রশ্ন, একটা ইটের ভাঙা পাঁচিলের উপর সে বসে আছে, কার কথা বলা হয়েছে? জননী গল্পে আয়েশার কথা বলা হয়েছে। ভিডিওটি এখানেই শেষ করছি।